আমি যখন রুমে ঘুমিয়েছিলাম তখন হঠাৎ মনে হলো আমার রুমের ভিতর কেউ আসলো। আমি সেটা বুঝতে পারলাম, কিন্তু আমি ঘুমের ভান করে শুয়েছিলাম আমার কাছে কি চায় সেটা জানার জন্য। তারপর লোকটি আমার রুমে ঢুকে আস্তে আস্তে আমার বিছানায় এসে বসল। তারপর আমার কাপড় সরিয়ে দিল। তারপর বন্ধুরা, আমার সাথে কি হয়েছিল তা শুনলে তোমাদের মাথা গরম হয়ে যাবে। তাহলে কথা না বাড়িয়ে মূল বিষয়টা শুরু করি। বিয়ের পর সংসার নিয়ে এতই ব্যস্ত হয়ে পড়েছিলাম, অনার্স ও কমপ্লিট করে উঠতে পারিনি। স্বামী, শাশুড়ি আর দেবর নিয়ে আমার ছোট্ট সংসার। সব দিকে আমাকে আর অসুস্থ শাশুড়িকেই দৌড়াতে হতো। ব্যস্ততার ভিড়ে আম্মুর কাছেও তেমন যাওয়া হয়ে উঠত না, গেলেও একদিন থেকে চলে আসতাম। যাই হোক, শাশুড়িকে বুঝিয়ে এক সপ্তাহের ছুটি নিলাম আম্মুর কাছে যাওয়ার জন্য। জানি আমার শাশুড়ির এক একদিন খুব কষ্ট হবে, কিন্তু আম্মুর কাছে যাওয়ার জন্য মন এত টানছিল, তাই সাত দিনের জন্য যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নিলাম। মা যাচ্ছ বেশ, কিন্তু সাত দিনের বেশি থেকো না মা। আমিস মা বলতে হবে না আমাকে, আমিও বুঝি সব। কিন্তু আম্মুর ওখানে যেতে এত বেশি মন টানছে, এর আগে এতটা মন টানেনি। উনি মাথায় হাত বুলিয়ে বিদায় দিলেন আর বললেন যেন সাবধানে যাই। সজীব আমাকে ট্রেনে উঠাই দিল। আমার শ্বশুর বাড়ি থেকে মায়ের বাড়ি অনেক দূর, প্রায় ছয়শত কিলোমিটারের দূরত্ব। ট্রেনে উঠার পর নানান রকম কুডাক ডাকছিল মনে। কেন জানি মনে হচ্ছিল আমার সামনে ঘোর বিপদ। কি সব আজেবাজে চিন্তা মাথায় আসছিল। মনে হচ্ছিল অ্যাক্সিডেন্ট হবে, আমি মারা যাব, আমি বুঝি বাসায় ফিরতে পারব না। কখন এসব হাবিজাবি ভাবতে ভাবতে যেন ঘুমিয়ে পড়েছি। গাড়ি ব্রেক কষায় ঘুম ভাঙল। আমাদের এলাকার কাছাকাছি চলে এসেছি, পরের স্টেশনে নেমে যাব। এক নজর চারদিক তাকিয়ে দেখছিলাম। আমার ছেলেবেলার কথা খুব মনে পড়ছিল, যখন এখান দিয়ে আম্মুর হাত ধরে আসা যাওয়া করতাম। বাড়িতে আমার আম্মু আর চোদ্দ বছর বয়সী এক ছোট বোন আছে। অনেক দিন পর আসছি। প্রতিবার আসার সময় অন্যরকম আনন্দ লাগে, কিন্তু এবার কেমন জানি লাগছে। কিছুই ভাল লাগছে না, সব কিছু অসহ্য লাগছে। চিন্তায় ভাটা পড়ল। ট্রেন থেকে নামার সময় হয়েছে। ট্রলি এক হাতে আর অন্য হাতে সাইড ব্যাগ নিয়ে হাঁটা শুরু করলাম অটো স্ট্যান্ডের দিকে। অটোতে উঠলাম। গন্তব্যস্থানের কথা বলতেই লোকটা কেমন চমকে উঠল। অটোওয়ালা আপা, সন্ধ্যা নেমে আসছে, তার উপর আপনি একা। ওই এলাকা এখন খুব বিপজ্জনক। এখন ওই এলাকায় ঢুকলে আমার ফিরতে রাত হয়ে যাবে। আমি ওই এলাকার ভেতর ঢুকব না, ওই এলাকার আগেই আপনাকে নামিয়ে দেব। আমি কি সব আবোলতাবোল বলছেন? কিসের বিপদ? কই আমি তো এরকম কিছুই শুনিনি। আমার আম্মু তো ফোনে আমায় এমন কিছু বলেনি। আপনার মাথা ঠিক আছে তো? অটোওয়ালা বলল, আপনাকে কেন বলছি গেলেই জানবেন।
ওই এলাকায় খারাপ ফুলাইপান আছে। সন্ধ্যার পর পথে যাকেই পায় তাকেই ধরে নিয়ে যায়। তাই এখানে কেউ রাতে ঘর থেকে বের হয় না। অত কিছু বুঝি না, লাখ টাকা দিলেও এলাকায় যাব না। অনেক রাত হয়ে যাবে, সন্ধ্যার আগে ফিরতে হলে আপনাকে মাঝপথেই নামতে হবে। এদিক ওদিক তাকিয়ে দেখি আর কোনো অটো নেই, কোনো রিকশাও নেই। সন্ধ্যা হতেও প্রায় ঘণ্টাখানেক বাকি। নিরুপায় হয়ে অটোতে উঠেই বসলাম ওনার শর্ত মেনে। অটোওয়ালা কথামত আমাকে মাঝপথে নামিয়ে দিল। বাধ্য হয়ে হাঁটা শুরু করলাম। সত্যি তো রাস্তা একটা কাকপক্ষী পর্যন্ত নেই। আছে শুধু প্যাঁচার ডাক, থেকে থেকে দূর হতে কুকুরের ঘেউ ঘেউ আওয়াজ ভেসে আসে। ছোটবেলায় আঙ্কেলের সাথে মেলায় যেতাম। মেলা থেকে ফিরতে বেশ রাত হতো। তখনও দেখেছি কত মানুষের আনাগোনা। এরকম নীরব কখনো দেখিনি। সত্যি মনে হচ্ছে কোনো পরিত্যক্ত এলাকায় ঢুকে পড়েছি। এ এলাকায় যে মানুষ বসবাস করে তা বোঝার উপায় নেই। অনেকক্ষণ ধরে হেঁটে ক্লান্ত হয়ে পড়েছি। কিন্তু লোকটার কথাই ঠিক, এই এলাকার কেউ বের হয় না। কুছ তো গারবার হ্যায়। কিন্তু আম্মু আমায় কিছুই বলেনি এ ব্যাপারে। এমনকি আম্মু জানে আমি আসব। ফিরতে দেরি হচ্ছে, কিন্তু আম্মু তো টেনশন করছেন। মাঝে একবার ফোন দিয়েছিল, শুধু বলছে যেন সাবধানে আসি। এটা তো স্বাভাবিক একটা কথা। আগে স্কুলে থাকতে কোচিং থেকে ফিরতে একটু দেরি হলেই আম্মু এগিয়ে নিতে চলে আসত। কত টেনশন করত। সব কিছুই অদ্ভুত লাগছিল। হঠাৎ মনে হল সামনে দিয়ে কেউ দৌড় দিল আর বল, রাক্ষস, রাক্ষস। আমি ফোনের আলো তার দিকে তাক করে বললাম, আমি রাক্ষস না ভাই, দাঁড়ান, ভয়ের কিছু নেই। লোকটা বেশ স্বস্তি পেল। ফোনের আলোতে দেখে মনে হল বিশ বছরের বয়সী এক ছেলে। আমিস, কি ব্যাপার ভাই, তুমি এত রাতে বাইরে কেন? তুমি করেই বললাম বয়সে ছোট হবে তাই। ছেলেটি বলল, আপু আমারও সেম প্রশ্ন, আপনি একা এই রাতে, তাছাড়া চারদিকে ঘুটঘুটে অন্ধকার। আমিস আর বইল না, ঢাকা থেকে ফিরছিলাম, এমনি জ্যামে আটকা পড়ছিলাম, তবুও দেরি হতো না যদি পুরো পথ অটোতে আসতে পারতাম। হাঁটতে হাঁটতে রাত। ছেলেটি বলল, আপু আমার নাম শহীদ, আমি বরিশালে থাকি। একটা সরকারি কলেজে ইন্টারে পড়ি, যে হোস্টেলে থাকি। ওখানে একটা মার্ডার হয়েছে, তাই বাধ্য হয়ে বিকেলেই রওনা হই। জানি বাসায় ফিরতে অনেক রাত হবে, তাই এক আত্মীয়ের বাসায় যাই। কিন্তু তারা থাকতে দিতে আপত্তি জানায়, তাই বাধ্য হয়েই হাঁটতে শুরু করি। আপনাকে আরও আগেই দেখেছি পেছন থেকে, কিন্তু ভয় করছিল যে আপনিই সেই বাজে কিছু কিনা। আমি বললাম, আমি বুঝছি না। একই কথা অটোওয়ালাও বলল, কাহিনী কি সত্যি? শহীদ বল, হ্যাঁ আপু সত্যি, আমার খুব ভয় করছে। গায়ের পশম দাঁড়িয়ে আছে। ফোনের হালকা আলোয় তার কপালের বিন্দু বিন্দু ঘাম আমাকে ভাবিয়ে তোলে। আমিস ভয় পেও না ভাই, মনে সাহস রাখ। শহীদ বলল, আপু কিছু মনে করবেন না, আমি আপনার ছোট ভাইয়ের মতো, আমি আপনার সাথে যাই, আমার খুব ভয় করছে। আমি বললাম, ঠিক আছে চলো। কিন্তু আমার মনে কেন জানি ভয় লাগছিল না। অন্ধকারে নীরব রাস্তায় পাতার আওয়াজও খুব ভয়ঙ্কর লাগছিল।
নিজেদের নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছিল। হাঁটতে হাঁটতে আমি প্রশ্ন করলাম, আমিস ভাই, তুমি কোনো গ্রামে যাবে? শহীদ উত্তরে যে গ্রামের নাম বলেছিল সেই গ্রাম আমাদের গ্রামের পরের গ্রাম। শহীদ বলল, আপু আপনি বাড়ি চলে গেলে তো আমি একা হয়ে যাব, তখন খুব ভয় করবে আমার, আমি তো ভয়েই মরে যাব। আমি আচ্ছা তুমি আমার বাসায় থেকে কেমন? আর ভয় পেও না। হঠাৎ মনে হলো আমাদের দুজনের সাথে আরও কেউ হাঁটছে, এদিকে ফোনও অফ হয়ে গেল। এখন অন্ধকারে হাঁটব কি করে? ফোনে তো মাত্রই দেখলাম পঞ্চাশ পার্সেন্ট চার্জ, এখন তো বন্ধ হবার কথা না। শহীদ বলল, আপু আমার খুব ভয় করছে, আমার কাছে কোনো মোবাইলও নাই, এখন কি হবে আপু? আমিস মনে সাহস রাখ ভাই, কিছুই হবে না, আর দশ মিনিট হাঁটলেই আমাদের বাড়ি। অন্ধ মানুষের মতো ঠিকই আমি রাস্তা চিনিয়ে নিয়ে যেতে পারব তোমায়। আল্লাহকে স্মরণ করো। শহীদ আপু, আপনার কি মনে হচ্ছে না এখানে তৃতীয় কোনো ব্যক্তি আছে? আমিস কই না তো, তোমার মনের ভুল। সত্যি বলতে আমিও কারো উপস্থিতি টের পাচ্ছিলাম। টের পাচ্ছিলাম আমাদের পেছনে কেউ হাঁটছে। আমি হাঁটার গতি বাড়িয়ে দিলাম। হঠাৎ মনে হলো সামনে চুল লম্বা কেউ এসে পড়ল। আমি জ্ঞান হারিয়ে ফেললাম। জ্ঞান ফেরার পর নিজেকে ঘরে আবিষ্কার করলাম। সামনে আম্মু আর ছোট বোন। ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত বারোটা বাজে। আম্মুফ এই এই উঠতে হবে না, তোর ফিরতে দেরি দেখে তৃষা তোকে এগিয়ে আনতে যায়, গিয়ে দেখে তুই অজ্ঞান হয়ে আছিস। আমিস ও এই রাতে বের হলো আর তুমি বের হতে দিলে? তার উপর কিছু বাজে ছেলে নাকি এসেছে এলাকায়? আর আমাকে তো তুমি বিয়ের আগে দিনেও কোথাও একা ছাড়তে না। আম্মুফ এখনও তোর সেই পাল্লা দেওয়া অভ্যাস গেল না পাগলি। আমার বোনের দিকে তাকিয়ে দেখি ওর মুখে এক ঝলক হাসি। হঠাৎ শহীদের কথা মনে পড়ে প্রাণটা চমকে উঠল। আমিস হ্যারে তৃষা, তুই কি আমাকেই শুধু পেয়েছিস? সাথে আর কাউকে দেখিসনি? তৃষা বলল, কই না তো, শুধু তুমিই ছিলে। পুরা রাস্তা খালি ছিল, কাকপক্ষীও ছিল না। আমার বুকের ভেতরটা কেমন চমকে উঠেছিল। ছেলেটা তাহলে ওই কারো শিকার হয়েছে। আর ঘুম আসছিল না। আম্মু আর তৃষা চলে গেল ওদের রুমে। আমার শুধু বারবার শহীদের কথাই মনে পড়ছিল। কান্না চলে আসলো চোখের কোণে। কাঁদতে কাঁদতে কখন যে ঘুমিয়ে পড়েছি টেরই পাইনি। মধ্যরাতে ঘুম ভাঙ্গল। ঘরে কেমন একটা গন্ধ, গন্ধে গা গুলিয়ে আসছিল। হঠাৎ কারো শব্দ শুনতে পেলাম ড্রয়িং রুম থেকে। এত রাতে আবার কে কি করছে ড্রয়িং রুমে? রাত এখন আড়াইটা, শব্দটা ড্রয়িং রুম থেকে আসছে। আমার রুমের দরজায় বিয়ের আগে তারকাটা দিয়ে একটা ছিদ্র করে রেখেছিলাম যাতে আমাকে দেখতে আসলে পাত্রকে এই ছিদ্র দিয়ে দেখতে পারি। সেই ছিদ্র দিয়ে উকি দিয়ে যা দেখলাম তা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। আমার ছোট বোন আর শহীদকে দেখতে পেলাম ওই রুমে। আমি হঠাৎ না দেখার ভান করে শুয়ে পড়লাম। কিন্তু ও একটু সন্দেহ করেছে মনে হয়। মুখে আঁচল গুজে শুয়েছিলাম। দেখলাম ও আমার রুমে আসল আমাকে শুয়ে থাকতে দেখে চলে যাচ্ছিল। যাওয়ার পথে আরেকবার ফিরে তাকাল। আমি বুঝতে পারলাম আমি থাকাতে ওর অসুবিধা হচ্ছে। ও যদি টের পায় আমি ওর আসল রূপ জেনে গেছি তাহলে আমাকেও ছাড়বে না। আর এই ব্যাপার নিয়ে আমাকে ঘাটতে হবে। এ বাড়িতে থাকলে আমি চিন্তা করব আর ওর চোখে ধরা পড়ে যাব। তাই আগে বাড়ি থেকে বের হতে হবে। আর চিন্তা করতে লাগলাম, আজ শহীদ আর তৃষা ওই রুমে কি করে তা আমি হাতে নাতে ধরব। সারা রাত জেগে পার করে দিলাম। ভোরবেলায় আম্মু আর তৃষার কথা কাটাকাটিতে ঘুম ভাঙ্গল। ওনারা উভয় আস্তে আস্তে কথা বলছিল যাতে আমি না শুনি, কিন্তু আমি আড়ি পেতে শুনে নিলাম। আম্মু, তোর এই নোংরা অভ্যাস কবে শেষ হবে? আমি শুধু তোকে হারানোর ভয়ে চুপ করে আছি। তুই জানিস আমি তোকে নিজের চেয়েও বেশি ভালোবাসি। খুব স্বাভাবিকভাবে আম্মুর সাথে কিছুক্ষণ সময় কাটালাম, নাস্তা করলাম। তারপর আম্মুকে বললাম একটু হোস্টেলে যাব, আমার রুমমেটদের সাথে দেখা করে আসি। আমার ফ্রেন্ডরা আছে ওখানে। বিয়ের পর ওদের কারো সাথেই দেখা হয়নি। আম্মু কিছু একটা ভেবে একটা দীর্ঘশ্বাস ফেলে বল, যাও। একটা সাইড ব্যাগে দুইটা থ্রি পিস আর টুকটাক জিনিস নিয়ে বের হলাম হোস্টেলের উদ্দেশ্যে। বাসা থেকে বের হয়ে হাঁটতে থাকলাম। এক মনে নিচের দিকে তাকিয়ে হাঁটছিলাম। পেছন থেকে কেউ ঐশী ঐশী বলে ডাকছে শুনছিলাম, কিন্তু কেন জানি সাড়া দিচ্ছিলাম না। চিন্তায় যেন অন্য জগতে হারিয়ে গেছি। এবার খুব কাছ থেকেই ডাক শুনলাম। চিন্তায় ভাটা পড়ল। খুব পরিচিত কারো কণ্ঠ, কিন্তু মনে করতে পাঁচ সেকেন্ড লেগে গেছে দুই বছর পর দেখে। শিরিন, কেমন আছিস তুই? বিয়ে করে তো পর করে দিলি। তোর বর তোকে বিয়ে না করলে বুঝলি এতদিনে তোকে বু করতাম, কিন্তু দেখ তোর বর তোকে চিলের মতো ছো মেরে নিয়ে গেল। শিরিন আমার ছোটবেলার বন্ধু, ক্লাস সিক্স থেকে অনার্স, একই স্কুলে কলেজে ও একই ভার্সিটিতে পড়েছি। পরে একসময় তিতুমির কলেজের এক মেয়ের সাথে ফেসবুকে ওর প্রেম হয়। মেয়েটাকে ওর পাশে একদমই মানাচ্ছিল না। মুখের ওপর বলেই ফেলি কি পছন্দ করছিস। তখনও বলে তুই প্রেম কর, তাইলে ওর সাথে ব্রেকআপ করে দেই। এসব কথা বলতে বলতে বিকেল ঘনিয়ে আসতে শুরু করল। যাই হোক, আমি আবার সন্ধ্যায় বাড়িতে ফিরলাম। বাড়িতে ফিরে ভাবতে লাগলাম শহীদ এত রাতে আমার বোনের রুমে আসলো কি করে। বিষয়টা আমার কাছে অদ্ভুত লাগছিল। আমি আজ ভাবলাম আজ আমি তাদের রুমে দরকার হয় লুকিয়ে থাকব, তারপরও ওদের আসল রহস্যটা আমি জানব। কারণ গতকালের দৃশ্য দেখে আমার কিছুতেই ঘুম আসছিল না। আমি আগে থেকেই ছোট বোনের রুমে লুকিয়ে গেলাম, কিন্তু আজ রাত আমার বোন তৃষা রুমে আসল না। আমি অবাক হলাম, তারা আজ কোথায় গেল? আমি ভাবলাম এবার আমি আমার রুমে যাইত। আমি আমার রুমে গিয়ে দেখতে পেলাম তারা দুজনকে। তার দুজনকে আমি আমার রুমে দেখতে পেয়ে আমার চোখ কপালে উঠে গেল।
আমি ভাবলাম ওরা দুজন যখন আমার রুমে আছে তাহলে আমি আজ বোনের রুমে গিয়ে শুয়ে পড়ি। আমি যখন ঘুমাতে গেলাম তখন আমি দরজাটা বন্ধ করেই ঘুমাতে গেলাম। আমি যখন ঘুমিয়ে পড়লাম তারপর রাত দুইটার দিকে ঘুমের ঘরে আওয়াজ পেলাম। সেই আওয়াজে আমার ঘুম ভেঙে গেল। আমি তখন আর ঘুমালাম না। আমি ঘুমের ভান করেই শুয়েছিলাম। দেখি হয় সেটা জানার জন্যই। আমি টের পাচ্ছিলাম আমার রুমে কেউ চুপি চুপি এসে ঢুকল। তারপর আমার বিছানায় বসল। তারপর আমার কাপড়টা সরিয়ে দিল। আমি চুপচাপ ছিলাম। তারপর আমি হঠাৎ ঘুমের ভান ছেড়ে লাফ দিয়ে বিছানা থেকে উঠে গেলাম আর বলতে লাগলাম, কে কে তুমি? আমি দেখলাম সেটা আর কেউ না, আমার ছোট বোন। আমি তার চোখের দিকে তাকালাম। দেখলাম সেটা মানুষের চোখ না, সেটা আমার কাছে মনে হচ্ছে কোনো ভূতের চোখ। আমি চিৎকার দিলাম। মা তখন আমার রুমে হাজির। আমার মা বলল, কি হয়েছে তোর? আমি বললাম, আমার বোন এরকম করছে কেন? তার চোখ তো মানুষের মনে হচ্ছে না। মা তখন বলল, হুম, তুই যা দেখেছিস তাই সত্য। এটা তোর স্বাভাবিক বোন না, আমাদের মতো স্বাভাবিক মানুষ না। তোর বোন ঠিক আছে, কিন্তু সে রাক্ষস, সে সাধারণ মানুষ না। আমার গর্ভ থেকে জন্ম নিল এক রাক্ষস। গতকাল শহীদ ছেলেটাকে মেরে ফেলেছে, আজ তোকেও মারতে এসেছিল, কিন্তু তুই তো ওর বড় বোন, তাই তোকে মারবে না। মায়ের কথা শুনে আমার চোখ দিয়ে পানি ঝরছিল। আজকের মতো এখানেই শেষ করলাম। গল্পটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।